আসসালামু আলাইকুম ভাইয়া, উচ্চতর গণিত আমার ফোর্থ সাবজেক্ট, কিন্তু এই ফোর্থ সাবজেক্টে আমি এমন পরীক্ষা দিছি যে ফোর্থ সাবজেক্টে আমি A+ পাবো না, এইটা আমি নিশ্চিত হয়ে গেছি। এখন ফোর্থ সাবজেক্টে যদি আমি A+ না পাই তাহলে ফোর্থ সাবজেক্টের যে বোনাস পয়েন্টগুলো আছে সেগুলোকে আমি পাবো না। মানে আমার যদি দুইটা সাবজেক্টে A+ না থাকে তাহলে শুনছিলাম যে A+ যদি ফোর্থ সাবজেক্টে পাই তাহলে আমার সম্পূর্ণ রেজাল্ট A+ আসবে, তাহলে কি আমি সেই সুযোগটা পাবো না? এরকম নানান প্রশ্ন কিন্তু তোমরা করতেছো, সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কারণ হোয়াটসঅ্যাপে তোমরা যে মেসেজগুলো করছো সেই মেসেজের উত্তর দেওয়ার সুযোগ এখন আমার নাই, কারণ আমার পরীক্ষা চলতেছে। তাই ভাবলাম একবারে সবাইকে আলাদা আলাদাভাবে রিপ্লাই না দিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করি। দেখো অনেকেরই কিন্তু আবার সংশয় আছে, অনেকের প্রশ্ন আছে, ভাইয়া আমার ফোর্থ সাবজেক্ট ছিল না উচ্চতর গণিত, উচ্চতর গণিত আমার ফোর্থ সাবজেক্ট নাই, উচ্চতর গণিত আমার মেইন সাবজেক্ট। এখন এই মেইন সাবজেক্টেও আমার কিছু আকাম হয়ে গেছে, এখন এগুলোর জন্য আমরা কি করতে পারি? দেখো সব প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। দেখো প্রথম যেই প্রশ্নটা, আগে আমি একটু যেই প্রশ্নের সম্মুখীন খুব কম হয়েছি তারপর আমি একটু এটা আলোচনা করে নিই বেসিকের ক্ষেত্রে। দেখো আমাদের এখানে উচ্চতর গণিত যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা আমাদের যে পাস ফেলের যে হিসাবটা আছে, এখানে দেখো উচ্চতর গণিত আমাদের প্র্যাকটিক্যাল মার্ক আছে 25, উচ্চতর গণিত আমাদের প্র্যাকটিক্যাল মার্ক আছে 25, তোমাদের 25 মার্কের MCQ পরীক্ষা হয়েছে আর 50 মার্কের সৃজনশীল পরীক্ষা হয়েছে। এখন এই 25-এর ভিতর তোমার পাশ করতে হবে, MCQতে 25-এর ভিতরে পাশ করতে তোমার লাগবে 8 আর তোমার সৃজনশীলে লাগবে 17, ঠিক আছে। এখন এই দুইটা জিনিস তোমার লাগবে, যে সৃজনশীলে তোমার পাশ করতে 17 লাগবে আর তোমার MCQতে পাশ করতে লাগবে কত, তোমাদের 8 লাগবে। এখন এই দুইটা যদি কারো কম থাকে, অনেকেই প্রশ্ন করতেছিলে ভাইয়া আমার 6টা MCQ হয়েছে, MCQ হয়েছে আমার 6টা, আমি কি পাশ করতে পারবো? দেখো আমি কিন্তু বলেই দিছি তোমার পাশ করতে লাগবে কয়টা, 8টা লাগবে। এখন 6টা যদি তোমার অরিজিনালি 6টা হয়ে থাকে তাহলে এখানে আমাদের কোনো কিছু করার নাই, সেই ক্ষেত্রে তোমাদের ফেল আসার সম্ভাবনা আছে। তবে এখানে তোমাদের একটা কথা আমি বলে রাখি, সবসময় আমি একটা কথা বলি যে তুমি যে এখান থেকে MCQর অ্যান্সার মিলাইছো সেইখানে যে 6টা হয়েছে সেই 6টা কিন্তু কারেক্ট অ্যান্সার না। তোমার কারেক্ট অ্যান্সার কোনটা, যেইটা তোমার বোর্ড থেকে দেওয়া হবে। বোর্ড থেকে যখন স্যারদের প্রশ্ন দেওয়া হয়, MCQ দেওয়া হয় বা মেশিনে যখন MCQ কাটে তখন কিন্তু এখানে আমাদের দেওয়া থাকে যে একটা উত্তরপত্র দেওয়া থাকে, একটা উত্তরের নির্দেশনা দেওয়া থাকে, সেইটার সাথে আমাদের যেগুলো মিলবে সেগুলো অনুযায়ী কিন্তু আমাদের অ্যান্সার হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি যে এখানে মিলাচ্ছ 6টা, সেইখানে তোমার 8টা হয়ে যাইতে পারে। তো সেই ক্ষেত্রে মন খারাপ করে এখনই হতাশ হয়ে পরীক্ষা বাদ দেওয়ার চিন্তা ভাবনা যদি মাথায় এসে থাকে তাহলে সেগুলো বাদ দিয়ে দাও। কারণ দেখো আমি বলি, আবারও বলি, তোমার যদি 6টা ধারণা থাকে 6টা, তাহলে বোর্ডের যে উত্তরপত্র আছে সেটার সঙ্গে আমাদের 8টাও কিন্তু হইতে পারে। আবার তুমি যে এখান থেকে MCQ মিলাচ্ছ, দেখো তুমি কিন্তু দেখবা এক একজন কিন্তু এক এক রকমের অ্যান্সার দেয়, সেই ক্ষেত্রে তোমার কারোর সাথে 6টা হচ্ছে, কারোর সাথে 7টা হচ্ছে, কারোর সাথে 5টা হচ্ছে, এরকম কিন্তু হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি কারো পরীক্ষা খারাপ হয়ে থাকে তাহলে আমি বলবো মন খারাপের কিছু নাই, জাস্ট একটু অপেক্ষা করো, ধৈর্য ধরে রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো, দেখো ভালো কিছু হইতে পারে। আবার দেখো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন, তোমরা নিউজ চ্যানেলে কিন্তু অনেকেই দেখতেছো, নিউজ চ্যানেলে দেখতেছো, এবং প্রতি বছর আমরা যে বিষয়গুলো দেখি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন যে ম্যাক্সিমাম বোর্ডগুলোতে, ম্যাক্সিমাম বোর্ডে প্রত্যেকটা সাবজেক্টেই একটা দুইটা প্রশ্ন ভুল থাকে, MCQ ভুল থাকে। যেই ভুল MCQগুলোর মার্ক আমরা সবাই কম বেশি কিন্তু পেয়ে যাই, প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু সেই ভুল MCQগুলোর অ্যান্সার আমরা মানে মার্ক আমরা পেয়ে যাই। তো সেই ক্ষেত্রে তোমার যদি 6টা মনে হচ্ছে তোমার 6টা হবে, আর যদি একটা ভুল থাকে তাহলে তোমার 7টা হয়েই গেল।
আর একটা যদি তোমার উত্তরপত্রের সাথে মিলে যায়, তো এইভাবে কিন্তু তোমাদের 6টা 7টা তোমাদের এভাবে কিন্তু পাস হওয়ার সম্ভাবনা আছে। তবে যদি কারো এভাবেও যদি 8টা না হয় তাহলে তার জন্য ব্যাপারটা একটু কষ্টের, কারণ আমাদের পাস করার জন্য লাগবে 8টা। তাই তোমার যেভাবেই হোক তোমার 8টা হওয়া লাগবে। তোমার হিসাব অনুযায়ী 6টা হইলেও তোমার বাদ বাকি যে হিসাবগুলো বললাম সেই হিসাব অনুযায়ী আমাদের ইনশাল্লাহ 8টা হয়ে যাবে। তো টেনশনে কিছু নাই, আশা রাখো, দোয়া করো, নামাজ পড়ো, তোমার ধর্ম মতে তুমি তোমার সৃষ্টিকর্তাকে রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এখন আমরা চলে আসি আমাদের A+ পাওয়ার জন্য কত মার্ক লাগবে সেই বিষয়ে একটু কথা বলে নিই। দেখো, A+ পাওয়ার জন্য আমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে, আমাদের সাধারণত 100 মার্কের যখন পরীক্ষা হয় তখন আমরা সহজে হিসাব করতে পারি আমরা 80 পাইলে আমাদের A+ পাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এইখানে আমাদের তো পরীক্ষা হয়েছে, আমরা পরীক্ষা দিচ্ছি টোটাল 75 মার্কের। তো এখন টোটাল 75 মার্কের ভিতরে আমরা কত পাইলে A+ সম্ভাবনা থাকে আমাদের। দেখো, এইখানে যদি কেউ 60 পেয়ে থাকো, যদি কারো চিন্তা ভাবনা মানে টার্গেট পরীক্ষা দেওয়ার পর তো বুঝতে পারছো তুমি কত মার্ক পাবা, যদি কারো মার্ক থাকে 60, যদি কেউ কনফার্ম থাকো যে তোমার 60, তাইলে তুমি নিশ্চিত থাকো তোমার A+, ইনশাল্লাহ কোনো দুর্ঘটনা ঘটে তোমার A+ miss যাবে না, তুমি A+ পাবা। এখন যারা 60-এর কম পেয়েছে তাদের কি A+ পাওয়ার সম্ভাবনা আছে? দেখো, আমাদের প্র্যাকটিক্যালে আমাদের আছে মার্ক কত, 25। একটু খেয়াল করো বিষয়টা একটু বোঝো, তোমার প্র্যাকটিক্যালে মার্ক আছে 25। এই 25-এ মিনিমাম সবাইকে 20 কমপক্ষে দেওয়া হবে, মিনিমাম 20 দেওয়া হবে। তো তোমার যদি 60 থাকে, সেই 60 আর 20 দুইটা যোগ করলে তোমার কত হয়ে যাবে, 80 হয়ে যাচ্ছে, তার মানে তোমার A+ থাকতেছে। এখন আমি বলছি সব থেকে কম যাকে দেওয়া হবে তাকে দেওয়া হবে হচ্ছে কত, 20 দেওয়া হবে। এখন তোমার মনে করো তুমি প্র্যাকটিক্যালে পাইছো কত, প্র্যাকটিক্যালে পাইছো 22, তাহলে তোমার 80 হইতে বাকি লাগে কত, 80 হইতে লাগে তোমার 58। তো সেই ক্ষেত্রে যদি কারো 58 মার্ক থাকে তাইলেও কিন্তু সে A+ পাবা। তো সেই ক্ষেত্রে তোমার মন খারাপ করার কোনো কিছু নাই। যদি তোমার এটা নির্ভর করে তোমার প্র্যাকটিক্যালের উপর, যদি প্র্যাকটিক্যালে তুমি 22 পাও তাহলে তোমার কিন্তু এটা হবে। তবে 22, 23, 24 মার্ক সাধারণত SSC লেভেলে প্রত্যেকটা শিক্ষার্থী পেয়ে থাকে। প্র্যাকটিক্যালে 25-এর ভিতরে 22, 23, 24 SSC লেভেলে প্রায় ম্যাক্সিমাম শিক্ষার্থী পেয়ে থাকে। যদি কোনো শিক্ষার্থী খুব বেশি উচ্ছৃঙ্খল না হয়ে থাকে, স্যারদের সঙ্গে খুব বেশি বেয়াদবি করে না থাকে, তাহলে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু 20, 22, 23 পেয়ে যাবা। তো সেই ক্ষেত্রে যদি কারো 2-1 মার্ক কম থাকে, 60 হয় নাই, যে আমার 60 হচ্ছে না ভাইয়া, আমার 57 হচ্ছে বা আমার 58 হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো দুশ্চিন্তার কোনো কিছু নাই, তোমাদের আশা করা যায় A+ চলে আসবে। একদম আশা মানে তোমাদের নিশ্চিত থাকতে পারো তোমাদের A+ চলে আসবে। তবে হ্যাঁ, একটু সংশয়তে থাকতে পারো কারা, যাদের মার্ক হচ্ছে তোমাদের 56, যাদের 56 হচ্ছে তারা একটু দুশ্চিন্তা থাকতে পারো, কারণ 56 24 পাওয়া অনেক সময় টাফ হয়ে যায়। আমরা 24 অনেকেই কিন্তু পাই, অনেকেই কিন্তু 24 পাই প্র্যাকটিক্যালে। তো সেই ক্ষেত্রে আমাদের যদি 56 হয় তাহলে আমাদের 80 পাইতে কিন্তু আমাদের 24 পাওয়া লাগবে প্র্যাকটিক্যালে বাধ্যতামূলক। তো সেই ক্ষেত্রে আমাদের এটা কিন্তু পাওয়া সম্ভব, ঠিক আছে। তার মানে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, তোমাদের প্র্যাকটিক্যাল আর তোমাদের আজকে যে পরীক্ষা তোমরা দিছো MCQ এবং সৃজনশীল সব মিলে যদি তোমাদের 80 মার্ক থাকে তাহলে তোমরা A+ পাবা, এবং আমাদের প্র্যাকটিক্যালে সবসময় 25-এর ভিতরে মিনিমাম 22, 23 তোমরা সবাই পেয়ে যাবা। তো সেই ক্ষেত্রে তোমরা একটু হিসাব করো না তোমার আসলে A+ আসবে কি না। এখন কথা হলো তোমাদের সেই প্রশ্নটার উত্তর চলে আসি যে ভাইয়া আমাদের যদি ফোর্থ সাবজেক্টে A+ না থাকে, যদি ফোর্থ সাবজেক্টে আমাদের A+ না থাকে তাহলে কি আমাদের যে বোনাস পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আমরা পাবো কিনা? দেখো আমাদের ফোর্থ সাবজেক্টের হিসাব হচ্ছে তুমি ফোর্থ সাবজেক্টের যেই পয়েন্টটা পাবা, মনে করো তুমি পাইছো জিপিএ 5, এখন আমি ফোর্থ সাবজেক্টে যেই পয়েন্টটা পাবো সেই পয়েন্ট থেকে আমার বিয়োগ দেওয়া হয় 2, তাহলে আমি যদি A+ পাই তাহলে আমার পয়েন্ট ধরা হবে কত? 5, 5 থেকে যদি 2 বিয়োগ দেওয়া হয় তাহলে আমার এখানে দাঁড়ায় কত? 3। এখন এই 3 আমার তিনটা সাবজেক্টকে টানতে পারে। মনে করো তুমি তিনটা সাবজেক্টে পাইছো কত? A+ পাও নাই, এ পাইছো। তিনটা সাবজেক্টে কি পাইছো তুমি? এ পাইছো। তিনটা সাবজেক্টে এ পাইছো, তাইলে এই 3 তোমার এইখানে এক যোগ হবে, এইখানে এক যোগ হবে, এইখানে এক যোগ হবে, যোগ হয়ে তোমার কি করবে? তোমার সম্পূর্ণ রেজাল্টটাকে A+ বানায় দেবে। আমার কথা বুঝতে পারছো? এখন কথা হলো ভাই আমি 5 পাইলাম না, আমি পাইলাম কত? আমি পালাম 4। আমার হয়েছে কত? আমার A+ হচ্ছে না, একটু কম হচ্ছে, তার মানে আমি এ পাইতে পারি, মানে আমার 7-এর ঘরে মার্ক থাকতে পারে, তার মানে আমি পাচ্ছি এ। সেই ক্ষেত্রে তোমার মার্ক থাকবে কত? 4 থাকবে। তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে তোমার থাকবে কত? হাতে থাকবে তোমার 2। তাহলে সেই ক্ষেত্রে তোমার তিনটা সাবজেক্টকে সে টানতে পারবে না, টানতে পারবে তোমার কয়টা সাবজেক্টকে? যদি 2 থাকে তাহলে 2টা এ সাবজেক্টকে তোমার টানতে পারবে। এখন এইখানে আর একটা ঝামেলা হয়, এইখানে তোমরা বলো ভাইয়া আমার বাংলায় 1 মার্কের জন্য A+ আসে নাই, তাইলে এই যে এইখানে ফোর্থ সাবজেক্টে যে আমার 1 মার্ক ছিল সেই 1 মার্ক কি মানে ফোর্থ সাবজেক্টে যে এক্সট্রা পয়েন্ট ছিল সেইটা কি আমার বাংলার সাথে যোগ হয়ে বাংলায় A+ দেওয়া হবে? দেখো এখানে এরকম কোনো সুযোগ নাই যে তোমার এই ফোর্থ সাবজেক্টের এই পয়েন্টটা বাংলায় গিয়ে যোগ হয়ে তোমার বাংলায় A+ দিয়ে দেবে। ফোর্থ সাবজেক্ট যেই কাজটা করতে পারবে তোমার সম্পূর্ণ রেজাল্টটাকে পরিবর্তন করতে পারবে, তোমার সম্পূর্ণ রেজাল্টটাকে পরিবর্তন করতে পারবে, কিন্তু তোমার ওই যে বাংলায় 1 মার্কের জন্য A+ নাই, তোমার বাংলাকে A+ করতে পারবে না। তোমার পদার্থবিজ্ঞান 1 মার্কের জন্য A+ নাই, তোমার পদার্থবিজ্ঞানকে A+ বানাই দিতে পারবে না। কিন্তু তোমার ওই যে পদার্থবিজ্ঞানে বা বাংলায় এক এক মার্কের জন্য A+ না থাকার কারণে তোমার দুইটা সাবজেক্টে ছিল কত? এ চলে আসছিল, A+ আসছিল না। বাট ওই যে তোমার যে 2 পয়েন্ট এক্সট্রা ছিল তোমার ফোর্থ সাবজেক্টে, সেই এইখানে এক যোগ হবে, এইখানে এক যোগ হয়ে তোমার সম্পূর্ণ রেজাল্টটাকে A+ কিন্তু বানিয়ে দিতে পারবে। এখন দেখো তোমাদের যাদের এই ব্যাপারগুলো নিয়ে মন খারাপ ছিল তাদের বলবো মন খারাপ করার কোনো কারণ নাই। পরবর্তীতে তোমাদের জীববিজ্ঞান পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আর জীববিজ্ঞান পরীক্ষার সাজেশন আমাদের চ্যানেলে দেখো অলরেডি আপলোড দেওয়া আছে, আমাদের টপিক্স ভিত্তিক সাজেশন দেওয়া থাকে, যে সাজেশনগুলো কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী প্রশ্ন কমন পড়ে। তো তোমরা যারা সেই সাজেশনগুলো ফলো করো না তারা জীববিজ্ঞানের সাজেশনটা ফলো করে দেখো, দেখবো অনেক বেশি কাজে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে মানে সেই জীববিজ্ঞানের সাজেশনটা দেখে নিতে পারো, সেখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে ইনশাল্লাহ কমন আসবে। আর যারা ইউটিউব থেকে নতুন তারা আমাদের চ্যানেলে প্রবেশ করে সাজেশনটা দেখে নাও, অনেক বেশি কাজে আসবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো।